আসসালামু আলাইকুম। আজকে একটা খাবার নিয়ে আসলাম ভাই, কাঁঠাল দিয়ে পন্তা ভাত। কে কে এই খাবারটা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে কাঁঠাল, এইখানে দেখতেছেন কাঁঠাল, আর এইখানে দেখতেছেন পান্তা ভাত। এটা এখন পরিবেশন হবে। এরপরে নেব একটু লবণ। লবণ নিতে হবে, এই যে লবণ আমি নিলাম। এই যে ভাত মাখাইতেছি, প্রথমে লবণ দিয়ে ভালোভাবে ভাতটা মাখিয়ে নেব। দেখি একটু, দারুণ হয়েছে। এখন আমরা কাঁঠাল নেব। খাবারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাঁঠাল দিয়ে কীভাবে পন্তা ভাত খায়। আর যারা খান নাই কোনো দিন, একদিন খাবারটা খেয়ে দেখবেন কীরকম লাগে। যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে বিচিগুলা বাড়িতে আলাদা আলাদা রাখবেন।
যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।